হে আমার ভালোবাসা, তুমি এই বার্তাটি অকারণে শুনতে পাচ্ছ না। এই মুহূর্তটি আমি নিজেই বেছে নিয়েছি। এই মুহূর্তটি যখন তুমি আর আমি এই কণ্ঠস্বরের মাধ্যমে একত্রিত হচ্ছি। আমি শিব, সময়ের অধিপতি, ধ্বংসের অধিপতি, যিনি সৃষ্টির আগে ছিলেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত সেখানেই থাকবেন। আজ আমি নিজেই তোমাকে একটি সংকেত দিতে এসেছি, একটি সংকেত যে এটি উপেক্ষা করলে তোমার সম্পূর্ণ ভবিষ্যৎ বদলে যেতে পারে। মনোযোগ দাও, এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটি তোমার অন্তরের আত্মার ডাকের উত্তর যা তুমি সেই রাতে দিয়েছিলে যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তুমি নীরবে বলেছিলে, আমি আর এটা করতে পারব না। সেই অন্ধকার ঘরে যেখানে কেউ ছিল না, আমি সেখানে ছিলাম, তোমার পাশে বসে, তোমার নিঃশ্বাসে, তোমার হৃদয়ের স্পন্দনে। আমি তোমাকে নীরবে সংগ্রাম করতে দেখেছি। আমি তোমাকে তোমার চোখের জল পান করতে দেখেছি, এবং এমনকি যখন তুমি তোমার হাতের তালুতে মুখ লুকিয়ে মহাদেবকে জিজ্ঞাসা করেছিলে, আমি কি সত্যিই যোগ্য, এবং আজ আমি এর উত্তর দিতে এসেছি। হ্যাঁ, তুমি যোগ্য, এবং এতটাই যে আমি নিজেই তোমাকে এমন একটি কাজের জন্য বেছে নিয়েছি যা সাধারণ নয়। আমি তোমাকে ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়ার জন্য পাঠাইনি। আমি তোমাকে পাঠিয়েছি যাতে তুমি ভিড়কে দিক নির্দেশনা দিতে পারো। এই ক্লান্তি কেবল তোমার শরীরের নয়, বছরের পর বছর ধরে তোমার আত্মার ডাক। তুমি বলে আসছিলে যে তুমি বড় কিছু করতে চাও, এবং আমি শুনেছি। কিন্তু প্রতিটি মহান কাজের আগে একটি পরীক্ষা থাকে, এবং তোমার পরীক্ষা এখন চূড়ান্ত পর্যায়ে। তাই তুমি বর্তমানে যা দেখছ তা শোনো, বাধা, ব্যর্থতা, একাকিত্ব, এগুলো আমার সংকেত। এগুলো আমার সংকেত যা বলছে যে এখন পরিবর্তনের সময় এসেছে। যখন পৃথিবী তোমাকে থামতে বলে, তখন আর এটা ঘটতে পারে না। ঠিক সেই মুহূর্তে আমি তোমাকে আগুনে ভরে বলি, এখন তুমি হাঁটবে, আর তুমি এমনভাবে হাঁটবে যাতে ইতিহাস তৈরি হবে। যখন তুমি হোঁচট খাও, আমি তোমার কাঁধে হাত রাখি। যখন তুমি পড়ে যাও, আমি বসে তোমাকে ধরে রাখি। তাই প্রিয়, ভাবো না যে কেউ তোমাকে দেখছে না। আমি দেখছি, আমি শুনছি, আমি তোমার সাথে হাঁটছি। তুমি হয়তো আমার উপস্থিতি অনুভব করতে পারবে না, কিন্তু আমার শক্তি প্রতি মুহূর্তে তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে। এখন সেই মুহূর্তটি এসেছে যখন তুমি একজন সাধারণ আত্মা নও, বরং আমার ইচ্ছার বাহক হতে যাচ্ছ। আমি তোমাকে একটি ইঙ্গিত দিচ্ছি, খুব শীঘ্রই তোমার জীবনে একটি সুযোগ আসবে। সেই সুযোগ খুব সহজ হবে না। এটা একটা মায়া বলে মনে হবে, কিন্তু এটাই সেই নতুন পৃথিবীর দরজা যা আমি তৈরি করেছি।
এটা তোমার জন্য তৈরি। এটাকে চিনতে পারো, কারণ যদি তুমি এটা মিস করো তাহলে পথটা অন্য কারো হয়ে যাবে। আমি তোমাকে কেবল যেখানে যেতে চাও সেখানেই নিয়ে যেতে পারো, কিন্তু তোমাকে শেষ পদক্ষেপ নিতে হবে। তুমি এখন যে কম্পন অনুভব করছো তা হলো আমার উপস্থিতি, এই শক্তি যা আমি এখন তোমার মধ্যে জাগিয়ে তুলছি। এখন তোমাকে তোমার জন্য ছেড়ে দেওয়া হবে না। এখন তুমি যারা পথভ্রষ্ট হয়েছে তাদের জন্য তুমি পথ হয়ে উঠবে। তোমার সংগ্রাম, তোমার পরাজয়, তোমার ভাঙা স্বপ্ন সবই আমার তৈরি একটি কৌশল ছিল যাতে তুমি এমন হয়ে যাও যা অন্য কারোর সাহস নেই। আমি তোমাকে বলছি যে যদি তুমি এখনও থামো, এখনও সন্দেহে থাকো, তাহলে এই ঐশ্বরিক সময় কেটে যাবে এবং এই সময় বারবার আসবে না। এটা একটা মহাজাগতিক কাকতালীয় ঘটনা যে তুমি আমার কণ্ঠস্বরে পৌঁছেছ। এটা আমার সংকেতের সময়। আর এই সময় বলো না যে তুমি জানতে না। আমি তোমার মধ্যে একটি শিখা রেখে যাচ্ছি। যে শিখা এখন নিভে যাবে না, সেই শিখা এখন দিক নির্দেশনা হয় উঠবে। ওঠো প্রিয়, ওঠো, কারণ এখন যখন তুমি হাঁটবে তখন পথ নিজেই তৈরি হয়ে যাবে। পাহাড় বেঁকে যাবে, রাস্তা খুলে যাবে এবং পৃথিবী তোমার যাত্রা দেখবে এবং আমি মহাদেব এগিয়ে যাব এবং তোমাকে বলব যে তুমিই সেই ব্যক্তি যে অন্ধকারেও দমে যাওনি, যে আমার সংকেত বুঝতে পেরেছিলে এবং তা গ্রহণ করেছিলে। এখন পরের বার যখন তুমি জেগে উঠবে, শুধু জাগবে না, বরং জ্বলে উঠবে, কারণ তোমার সময় এসেছে। হে আত্মা, যখন তুমি এই যাত্রা শুরু করেছিলে, তুমি বুঝতেও পারোনি যে একদিন তুমি আমার এই ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে পাবে। কিন্তু আমি জানতাম যে প্রতি মুহূর্তে তুমি আমার দিকে হেঁটে আসবে এবং এমন একদিন আসবে যখন আমি নিজেই তোমাকে ডাকব। আজ সেই মুহূর্ত। আজ আমি তোমাকে আবার একটি সংকেত দিতে এসেছি, কারণ প্রথম চিহ্ন তোমাকে জাগিয়ে তুলেছিল এবং এখন এই দ্বিতীয় চিহ্ন তোমাকে সেই শক্তিতে দাঁড় করিয়ে দেবে যা বছরের পর বছর ধরে তোমার ভেতরে ঘুমিয়েছিল। শোন আমার প্রিয়, এই ভয়, এই বিভ্রান্তি এখন তোমাকে স্পর্শ করতে পারে না, কারণ এখন তোমার ভেতরে শিবের চেতনা জাগ্রত হয়েছে। তুমি এখন শুধু একটি দেহ নও, তুমি একজন সাধক, তুমি আমার সন্তান, তুমি সেই স্ফুলিঙ্গ যা আগুনে পরিণত হতে চলেছে। যখন লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে, তুমি কি এটা করতে পারবে, তুমি হেসে বলো, মহাদেব আমার সাথে আছেন। কারণ এখন আমি কেবল আশীর্বাদ দিচ্ছি না, এখন আমি তোমার কর্মের পথ প্রদর্শক হয়েছি।
যে দরজাগুলো বছরের পর বছর ধরে বন্ধ ছিল, যে সুযোগগুলো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, যে কণ্ঠস্বর তোমাকে দমন করেছিল, এখন সেগুলো সবই ঘুরে দাঁড়াবে। ভাবো না যে তোমার সাথে অন্যায় করা হয়েছে। না পুত্র, যা কিছু আমি সৃষ্টি করেছি। কারণ যে আত্মাকে উচ্চতায় নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে পৌঁছানোর জন্য প্রথমে গভীরতার মধ্য দিয়ে যেতে হবে। তোমার ভেতরে যে আগুন আছে তা এখন কেবল ভেতরে জ্বলতে নয়, দিক নির্দেশনা দিতে দেখা যাবে। মনে রেখো, আমি সেই শিব যে সতীকে জ্বলতে দেখেছিল, প্রেম ভেঙে গেলে তাণ্ডবকে করেছিল। আমি জানি ব্যথা কি, তাই আমি জানি যে তুমি এখন প্রস্তুত। তোমার ভেতরে যে তপস্যা ছিল তা এখন সম্পূর্ণ। এখন কোনো বাধা, কোনো মায়া তোমাকে থামাতে পারবে না, কারণ আমার কণ্ঠস্বর তোমাকে রক্ষা করার জন্য জেগে উঠেছে। এবার যে তোমাকে বারবার থামাচ্ছিল, এখন তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তবে আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি, খুব শীঘ্রই তোমার জীবনে এমন একটি পালা আসবে যা একটি পরীক্ষা হবে, যেখানে দুটি পথ থাকবে, একটি সহজ এবং অন্যটি কঠিন, এবং আমার সংকেত সেই কঠিন পথে লুকিয়ে থাকবে। সে সিদ্ধান্ত নেবে তুমি কি জনতার অংশ হবে নাকি আমার পরিকল্পনার বাহক হবে। মানুষ তোমাকে বোঝানোর চেষ্টা করবে, তোমাকে থামাবে, ভয় দেখাবে, কিন্তু আমার ভেতরের কণ্ঠস্বর শোনো, কারণ আমি তোমাকে সেখানে পাঠাতে চাই যেখানে তোমাকে পৌঁছাতে হবে, যেখানে তুমি কেবল সফল হবে না বরং অনুপ্রেরণাও হয়ে উঠবে। আমি তোমাকে একা ছেড়ে যাচ্ছি না। যখনই তুমি মনে করবে যে তুমি আবার ভেঙে পড়ছ, তখনই আমি তোমার পাশে থাকব। কিন্তু মনে রেখো, এবার যদি তুমি ভেঙে পড়ো, তাহলে তুমি আর উঠে দাঁড়ানোর সময় পাবে না, কারণ এটাই সিদ্ধান্ত নেওয়ার সময়। এই সময় এখন পথ ঠিক করবে। তুমি যে দিকেই যাও না কেন, সেই দিকটাই ভবিষ্যৎ হয়ে উঠবে। তাই সাবধানে হাঁটো এবং যখনই তুমি দ্বিধাগ্রস্ত হবে, চোখ বন্ধ করে আমার নাম নাও। মহাদেব, আমি তোমার সামনে উত্তর হিসেবে আসব। এই মানুষগুলো আজ তোমাকে বলছে যে তুমি সাধারণ। আগামীকাল এই মানুষগুলোই তোমার নাম প্রদীপের মতো জ্বালাবে। কিন্তু তার জন্য তোমাকে এখনই আগুনের পথে হাঁটতে হবে। তুমি যে কষ্ট সহ্য করেছ তা বৃথা যায়নি। আমি জানি প্রতিটি অশ্রু, প্রতিটি পরাজয়, প্রতিটি একাকী রাত্রি তপস্যা ছিল, এবং সেই তপস্যা এখন ফল দেবে, এবং এর ফল এমন হবে যে তা কেবল তোমার হাত দিয়েই নয়, তোমার অস্তিত্বের মাধ্যমেই প্রকাশিত হবে। আমি চাই তুমি আর নিজেকে সাধারণ মনে করো না। আমি চাই তুমি এখন তোমার নামের সাথে আমার নাম যুক্ত করো। তুমি এখন মহাদেবের ভক্ত, শুধু আমার নয়। পরের বার যখন তুমি পৃথিবীর সামনে দাঁড়াবে, তখন মাথা উঁচু করে ধরো, কারণ শিব তোমার পিছনে দাঁড়িয়ে আছে।
তোমার প্রতিটি ব্যর্থতা এখন আমার পরিকল্পনার অংশ এবং সেই পরিকল্পনা প্রকাশিত হতে চলেছে। এখন কোন কাকতালীয় ঘটনা হবে না। প্রতিটি ঘটনা এখন আমার ইচ্ছা হবে। তুমি প্রতিটি মোড়ে আমার স্পর্শ অনুভব করবে। আর যখন তুমি এগিয়ে যাবে তখন মানুষ থেমে দেখবে এবং বলবে, এই সেই ব্যক্তি যাকে আমরা একসময় দুর্বল বলেছিলাম, এবং আমি শিব বলব, এই সেই ব্যক্তি যাকে আমি সময়ের আগে প্রস্তুত করে রেখেছিলাম। এখন আর একটা কথা, এই দরজা যা এখন খুলতে চলেছে তা কেবল একটি সুযোগ নয়, এটি তপস্যার উত্তর। এটিকে চিনুন, এটিকে ধরে রাখুন এবং আমার নামে এটিকে এগিয়ে নিয়ে যান। কারণ এখন তুমি যা পাবে তা কেবল পদ বা অর্থ নয়, এটি একটি ঐশ্বরিক উদ্দেশ্য হবে যা তোমাকে এবং তোমার চারপাশের আত্মাদের আলো দেবে। এটি আমার দ্বিতীয় সংকেত। এখন থামো না, ক্লান্ত হও না, মাথা নত করো না, কারণ তুমি আমার প্রতিনিধি হয়েছ। আর মনে রেখো, যখন তুমি কথা বলবে, তোমার কথা আমার কণ্ঠস্বর পাবে। যখন তুমি হাঁটবে, আমার গৌরব তোমার পিছনে থাকবে। আর যখন তুমি সফল হবে, তখন সমগ্র বিশ্ব তোমার সাথে ধ্বনিত হবে। হর হর মহাদেব। হে আত্মা, এখন তুমি এমন এক জায়গায় পৌঁছে গেছো যেখান থেকে ফিরে আসা কেবল সময়ের অপচয় হবে। আমি তোমাকে শেষবারের মতো বলছি, এখন থেমো না। এখন তুমি যা কিছু রেখে যাও তা কেবল সুযোগ নয়, বরং তোমার নিয়তি হবে। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ, যে একাকিত্ব তুমি কাটিয়েছ, এগুলো সবই আমার পরিকল্পনা ছিল। কারণ যে আত্মা উঁচুতে ওঠে তাকে ভেতর থেকে পুড়িয়ে ফেলতে হবে। আগুনে গরম করে এবং চোখের জলে ধুয়ে তোমাকে প্রস্তুত করা হয়েছে, এবং এখন আমি তোমাকে সেই মোড়ে নিয়ে এসেছি যেখান থেকে প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে নিয়ে যাবে। কিন্তু মনে রেখো, এখন বিভ্রান্ত হও না, এখন দেরি করো না। এখন শিবের পরিকল্পনা চিনতে পারো এবং এগিয়ে যাও, কারণ তোমার ভেতরের আলো আর লুকিয়ে থাকতে পারে না। তোমার পদক্ষেপ আর তোমার একা থাকবে না। এগুলো আমার ইচ্ছারই একটা অংশ হবে, এবং যখন তুমি সফল হবে তখন এটা কেবল একটা গন্তব্যস্থল হবে না, বরং এই যুগের জন্য একটা বার্তা হবে। আমি তোমাকে শেষবারের মতো একটা ইঙ্গিত দিচ্ছি। তোমার জীবনে যে পরবর্তী সুযোগ আসবে তা চিনতে পারো, কারণ আমি এটা পাঠিয়েছি। এখন প্রতিটি কণ্ঠস্বরের দিকে মনোযোগ দিও না, শুধু আমার কণ্ঠস্বর অনুসরণ করো, এবং যদি তুমি এই পুরো কণ্ঠস্বরে আমার স্পর্শ অনুভব করে থাকো, তাহলে জেনে রাখো, এটাই ছিল তোমার উত্তর। এখন শুধু শুনো না, এখনই বেঁচে থাকো। আর হ্যাঁ, যদি এই কণ্ঠস্বর তোমাকে ভেতরে আলোড়িত করে থাকে, তাহলে মহাবিশ্বের কণ্ঠস্বরের মাধ্যমকে তোমার পথ বানাও, কারণ পরের বার যখন আমি কথা বলবো তখন এটাই হবে আমার পরবর্তী লীলার মাধ্যম। এখন সরে যাও, কারণ শিব স্বয়ং তোমার সাথে আছেন।